চলে আসলাম তোমাদের কাছে আবারও একটা ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে লক্ষ্মী পুজোর ভিডিও। এই ভিডিওটা একদম ছোট, তোমরা দেখো ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, ছোট্ট একটা কমেন্ট করবে। আর দেখো এদিকে চলে এসেছি লুচি ভাজতে। এখন হচ্ছে সন্ধেবেলা, তোমাদের সবাইকে বলে দিই শুভ সন্ধ্যা। দেখো টাইম মতন আমি তোমাদের কাছে ভিডিও আমি দিতে পারিনি, তার জন্য দুঃখিত। তো লুচি করার পরে চলে এসেছি ঠাকুরের ফল কাটতে। আজকে এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তো লুচিটাও ওদিকে হয়ে গেছে, সব রেডি করে তারপরে উপর ঘরে এসেছি ঠাকুরের ফল কাটতে। তো সবটাই রেডি হয়ে গেছে। তাই তোমাদের কাছে চাই যে আমার ঘরের ছোট্ট একটা লক্ষ্মী পুজো তোমাদের কাছে আমি একটু শেয়ার করি, মানে আমার ভালো লাগে। আর যারা এখন আমার চ্যানেলে আছো, ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর খুব তাড়াতাড়ি আরও ভালো ভিডিও আসতে চলেছে, তো দেখতে পারবে তোমরা। তো দেখো আমার ছোট্ট ঠাকুর ঘরটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমি পুজো দিতে বসবো, কারণ আমাদের মধ্যে লক্ষ্মী পুজোর দিন ব্রাহ্মণ দিয়ে পুজো দেয় না, সেই দিনকার আমরা নিজেরাই পাঁচালি পড়ি। আর তারপরে অন্য একদিন আবার আমরা ব্রাহ্মণ দিয়ে পুজো দিই, তো সেটাও তোমাদের কাছে চলে আসবে। তো দেখো আমার ছোট্ট আয়োজনটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর আমার ছোট্ট ছাদের ঘরের ঠাকুর ঘর, ছোট্ট একটা ছাদ, দেখো সবটাই তোমাদের কাছে আমি একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো এখন আমি পুজো করতে বসবো। আর জানি না ঠিকঠাকভাবে তোমাদের কাছে আমি ভিডিও দিতে পারলাম কি না, অবশ্যই কমেন্ট করে জানিও যে ঠিকঠাকভাবে পারলাম কি না। আর চলো আবারও দেখা হচ্ছে একটা ছোট্ট ভিডিওতে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।